পিএম কিষান সম্মান নিধি প্রকল্প অর্থাৎ পিএম কিষান প্রকল্পের 21তম টাকার কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা ইতিমধ্যে কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং সেই টাকাটা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে ঢোকা শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমরা প্রমাণ হিসেবে দেখে নেব যে পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে, সেটা আমরা এই ভিডিওতে প্রমাণ হিসেবে দেখে নেব। এটাও আমরা জেনে নেব কোন কোন রাজ্যে ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা ছেড়ে দেওয়া হয়েছে এবং টোটাল কত টাকা এবং কতজন কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কেন্দ্র সরকারের পক্ষ থেকে সেই টাকাটা ছেড়ে দেওয়া হয়েছে, সেটাও আমরা জেনে নেব এই ভিডিওতে। এবং এছাড়াও আমরা দেখব যে পিএম কিষান প্রকল্পের কোন কোন রাজ্যে এখনও পর্যন্ত 21তম কিস্তির টাকা ছাড়া হয়েছে এবং যে রাজ্যে ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পের টাকা ছাড়া হয়েছে সেখানে টোটাল কত কোটি টাকা ছাড়া হয়েছে সেটাও আমরা কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করব এবং দেখে নেব যে পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে যে ঢুকেছে সেটা কোন রাজ্যের ঢুকেছে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে এবং অন্যান্য রাজ্যগুলোতে পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে ঢুকবে সে বিষয়ে কেন্দ্র সরকারের যে কৃষি দপ্তর থেকে যে নোটিফিকেশান বা বিজ্ঞপ্তিটা এসছে সেটা কিন্তু আমরা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পিএম কিষান সম্মান নিধি যোজনা প্রকল্পের 21তম কিস্তি টাকা ছাড়ার যে অফিসিয়াল ব্যানার সেটা কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখে নেব যে প্রমাণ হিসেবে পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা একটা রাজ্যে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং সেটা হচ্ছে জম্মু এবং কাশ্মীরে শুধুমাত্র টাকাটা ছাড়া হয়েছে। বাকি অন্যান্য রাজ্যে কিন্তু এখনও পর্যন্ত ছাড়ার প্রক্রিয়া চলছে, ছাড়া কিন্তু এখনও হয়নি। এই যে ব্যানারটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখবেন, দেখুন এখানে release of 21st installment of PM Kisan Samman Nidhi, অর্থাৎ পিএম কিষান সম্মান নিধি যোজনা প্রকল্পের 21তম কিস্তির টাকা রিলিজের যে অফিসিয়াল ব্যানার সেটা। এবং এর নিচে দেখুন Government of India stands firmly with farmers in every situation, এবং তারপরেই দেওয়া রয়েছে এখানে দেখুন amount of more than 170 crore transfer to over 8.5 lakh beneficiary farmers of Jammu and Kashmir. দেখতে পেলেন টোটাল 8.5 লক্ষ কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু 170 কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে জম্মু এবং কাশ্মীরে। এবং ডেটটা আপনি যদি লক্ষ্য করেন দেখবেন এখানে 7ই অক্টোবর 2025 এবং সময়টা দেখুন 1:30 PM এই টাকাটা ছাড়া হয়েছে এবং ছাড়া হয়েছে দেখুন কৃষি ভবন নিউ দিল্লি থেকে কিন্তু এই টাকাটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকাটা ট্রান্সফার করে জম্মু কাশ্মীরের 8.5 লক্ষ কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। তাহলে দেখতে পারেন যে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ইতিমধ্যে কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে এবং শুধুমাত্র জম্মু এবং কাশ্মীরে সেই টাকাটা ঢোকা শুরু হয়েছে, বাকি অন্যান্য স্টেটে এখনও পর্যন্ত বাকি আছে। পরবর্তীতে যখন আমাদের পশ্চিমবঙ্গে এই টাকাটা ঢোকানোর ডেট, ফাইনাল ডেট দিয়ে দেওয়া হবে, রিলিজ করবে কেন্দ্র সরকার পক্ষ থেকে, অবশ্যই আমরা চ্যানেলে আপডেট দিয়ে রাখবো। এই মুহূর্তে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা শুধুমাত্র জম্মু এবং কাশ্মীরের টোটাল 8.5 লক্ষ কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে 170 কোটি টাকা কেন্দ্র সরকারের পক্ষ থেকে ছাড়া হয়েছে। পরবর্তীতে যখন পশ্চিমবঙ্গে এই পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ছাড়া হবে অথবা ডেট জানানো হবে, ঘোষণা করা হবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, অবশ্যই আমরা চ্যানেলে কিন্তু আপডেট দিয়ে রাখবো।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।